হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালোই আছি। দুদিন ব্লগ দিতে পারিনি, শরীর খুব খারাপ ছিল। তো আজকে দেখো এরকম কালকে রাত থেকে খুব বৃষ্টি হয়েছে। কালকে সারা দিন ঠিক ছিল, বৃষ্টি হয়নি, কিন্তু সারা রাত কি বৃষ্টি হয়েছে ঝমঝম করে। ছাদ দেখেছো কেমন ভিজে গেছে, খুব ভিজে গেছে ছাদ। আমার দুটো গাছ মরে যাচ্ছিলো, কালকে বৃষ্টির চোটে বেঁচে গেছে দুটো গাছই। ওই সে ডগা কেটে কেটে বসিয়েছিলাম। আর এই যে জামা কাপড়গুলো নিয়ে এলাম, জামা কাপড়গুলো এখন কাচবো। আর আমার নিচের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। বড় ছেলের টিফিনটা রেডি করে দিয়ে আসলাম। ও এখন চান করতে গেছে, কিন্তু ওকে খাবারটা এখনও দিইনি। দেখি জামা কাপড়গুলো কাচা হয় কি, দিয়ে ওকে গিয়ে খেতে দেবো। আর আমার এই ড্রাগন গাছটা শুয়ে পড়েছে, পড়ে গেছে ঝড়ে। প্রচণ্ড ঝড়ও উঠেছিল কালকে বিকেলে সন্ধ্যের দিকে, প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, আবার ঝমঝম করে বৃষ্টি। ছাদটা একদম পুরো সপ সপ করছে, একদম শ্যাওলা পড়ে গেছে, কালো কালো কেমন শ্যাওলা পড়ে গেছে, এমনি জল ছাদ করা নেই। তো জামা কাপড়গুলো কাচবো, গুবলুকে দোলাবো, খাওয়াবো, ঘুমোচ্ছে এখন। সকালবেলা উঠে পড়েছিল একবার, আমি বললাম ঘুমা ঘুমা, উঠিস না এখন, কাজ সেরে নি। তো দেখি জামা কাপড়গুলো কাচতে হবে, কাচা হচ্ছে না, কালকে কাচতে পারিনি, খুব শরীর খারাপ করছিল কাল পরশু, তাই জন্য কাচতে পারিনি। তো দেখি কাচবো, কারণ এখন সকালবেলা না কাচলে হবে না, কারণ যদি আবার বৃষ্টি আসে তাহলে হয়ে গেল। আর বেলায় রান্না বান্না কম করতেই কত দেরি হয়ে যাচ্ছে, রান্না বান্না করতে সেই দুটো বেজে যাচ্ছে, একটা বেজে যাচ্ছে, তখন কাচলে কি আর শুকায়? আর রোদ হলে পরে আবার শুকোয়, রোদ হচ্ছে না না, দেখি হাওয়ায় হাওয়ায় যদি শুকায় তো শুকাবে। সব জামা কাপড়গুলো কেচে।
মানে দুদিন বেশ একটু রেহাই দিয়েছিল বৃষ্টিতে, আবার দেখছি আবার কাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এমন বৃষ্টি হচ্ছে না যখন একদম ভাসিয়ে দিচ্ছে, বাপরে। কালকে খুব ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল, তো আমি জামা কাপড় দুদিন কাচতে পারিনি, ওই যে শরীর খারাপ করেছিল তার জন্য জামা কাপড় কাচা হয়নি। আমি তো সেই রান্নাবান্না সেরে তখন কাচি। এবার আজকে আবার ওয়েদারটা খুব খারাপ, মেঘলা মেঘলা করছে, মনে হচ্ছে না যে আজকে রোদ হবে। তাই ভাবলাম যে জামা কাপড়গুলো এখন সকালবেলা কেচে দিই, তাহলে হাওয়ায় হাওয়ায় যদি শুকায়, আর যদি নাও শুকায় তাহলে ঘরে গিয়ে দেবে। এবার বেলা বেলা দুটোর সময় কাচলে তখন তো আরও বেশি জল থাকে, অসুবিধা হয়ে যায়, ঘরের মধ্যে মেলা যায় না। তাই সকালবেলা ছাদে চলে এলাম। আর কাজ যখন হয়েই গেছে, তাড়াতাড়ি কাজ হয়ে গেছে কমপ্লিট। ওদিকে বড় ছেলের টিফিনটা রেডি করেছি, কিন্তু ও এখনও রেডি হয়নি, মানে এখনও ড্রেস ফ্রেস পরেনি, চান করতে ঢুকেছে, তো ওকে চান করতে কত সময় লাগবে তার ঠিক নেই। তো আমি বললাম তাহলে আমি ছাদে যাচ্ছি জামা কাপড় কাচতে, তোর হয়ে গেলে খাবারটা আমি দিয়ে দেবো, আমাকে ডাক দিবি। তো এদিকে আমার জামা কাপড় কাচা হয়ে গেল, জামা কাপড় মেলাও হয়ে গেল। আমি ভাবছি কি ব্যাপার ডাকছে না কেন, এখনও কি রেডি হয়নি? ও মা, গিয়ে দেখি এখনও রেডি হয়নি, ড্রেস পরছে। আমি বলছি কী করছিলে এতক্ষণ ধরে? ওই বইয়ের ব্যাগ, ঘুম থেকে উঠবে, বইয়ের ব্যাগটা গোছাতে গোছাতে চুপ করে বসে থাকবে, মানে এত লেট করে যায় কি বলবো, হুটো পাটা করবে একদম। একটু তাড়াতাড়ি উঠলেও না ও ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করে, খুব আস্তে আস্তে কাজ করে। যে দেখো কলার ওই টাইটা আবার গিট বেঁধে ফেলেছে।
এখন মানে চান টান করে উঠলো, সবে ড্রেস পরছে, এখনও খাবে, খেতে কত সময় লাগে। বইয়ের ব্যাগ গুছানো হয়ে গেছে। ওই ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে না একদম, একটু দেরি করে ঘুম থেকে উঠবে, দিয়ে হুটো পাটা লেগে যাবে, দিয়ে না খেয়ে চলে যাবে। তো আজকে আমাকে বলেই দিয়েছে যে আমি ভাত খেয়ে যাবো না। আসলে কি বলতো, কয়দিন থেকে ভাত করে দিচ্ছি তো, দিয়ে ভাতগুলো খাচ্ছে না, মানে ভাত রান্না করে দিয়ে ভাতগুলো আমাকে ফেলে দিতে হচ্ছে, নষ্ট করছে ভাত। তাই রাগ করে আমি আজকে ভাত করে দিইনি জানো তো, ওই যে আলু চচ্চড়ি করে দিয়েছি, আলু চচ্চড়ি মুড়ি খেতে খুব ভালোবাসে, খা ওই খা, পেটটা ভরা নিয়ে কথা। মানে তিন চার দিন ধরে এত পরিমাণে ভাত ফেলা যাচ্ছে না কি বলবো। ওই যে ভাত কালকে আমার এত মাথা গরম হয়ে গেছে জানো তো, কালকে ভাত দিয়েছি ওকে, আলু সিদ্ধ আলু চচ্চড়ি ভাত দিয়েছি, গরম গরম ভাত, যেমন ভাত ছিল থালায় ঠিক তেমনই ছিল। আসলে খেতে বসেছে সেই সময় বাবা বলছে হয়েছে রে, এবার নটা পাঁচ বেজে গেছে, তাহলে তোকে তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, তাহলে খাবারটা না খেলে হবে। সারা দিন কালকে খিদের জ্বালায় সে কি কাণ্ড। বাড়ি এসে সে তালের বড়া করেছিলাম, তালের বড়া খেয়ে বলছে মা গো খুব খিদে পেয়েছে। বলছি হ্যাঁ তো খিদে তো পাবে গো, ভাত খেয়ে যাওনি আর ভাতগুলোকে ফেলা যায়। এবার ওই মাখা চোখা ভাত কি আর খাওয়া যায় বলো তো, আমরা সেই খাই সেই কখন ওই ভাতগুলো ফেলে দিতে হয়। খুব রাগ হয়ে গেছিলো কালকে, তাই জন্য আমি রাগ করে আজকে ভাত করে দিইনি, যে আলু চচ্চড়ি মুড়ি করে দিয়েছি ওই খা, আলু চচ্চড়ি করে দিয়েছি, পরোটা করে দিলাম টিফিনে, আর মুড়ি দিয়ে মেখে দিয়েছি আলু চচ্চড়ি। যাই হোক, তাও আলু চচ্চড়ি মুড়িও যে তৃপ্তি করে খেয়েছে তা না, একটু রেখে দিয়েছে থালায়। দিয়ে আমার গুবলু সোনা বলছে মা আমাকে খাইয়ে দাও আমি খাবো। আমার গুবলু আবার আলু চচ্চড়ি মুড়ি খেতে খুব ভালোবাসে। আর এদিকে দুধ খায় না, দুধ খাবার বেলায় নেই। আবার ওর দাদা যদি কোনো খাবার নষ্ট করে, তুই খাবার নষ্ট করলি দাদা, আমি খাবার সব খেয়ে নিই জানিস তো, এরকম করে বলবে। তা ও ফেলেই দিচ্ছিল মুড়িগুলো, তা গুবলু সোনা আবার বললো মা আমাকে খাইয়ে দাও আমি খাবো আমি খাবো। দিয়ে ওকে মুড়ি কটা খাইয়ে দিলাম, বেশ ভালো করে খেলো। আর দুধ খাওয়ানো হলো না, দুধ খেলো না, এমনি দুধ পছন্দ করে না, দুধ বিস্কিট। যাই হোক, তারপর আমি চা খেলাম, চা খেয়ে নিচে এলাম। নিচে দেখো কি অবস্থা, এই যে দেখো আমাদের পেছনটা একদম কাদা প্যাচ প্যাচ করছে, কি জল হয়েছে কালকে, বাপ রে বাপ। ভাল লাগে না যে পাটকাঠি আনতে হবে, তা এই কাদার মধ্যে ভাল লাগে। এখানেই তো সব কিছু, পাটকাঠি আছে, কাঠ আছে, ফুল গাছ আছে, ফুল নিতে হবে, মা তো ফুল নিতেই পারে না এই কাদার জন্য, একদম পা ঢুকে যাচ্ছে এত কাদা। এখানে নানা রকমের গাছ আছে, এটা কি গাছ কে জানে, পাথরকুচি মনে হয়, হ্যাঁ পাথরকুচি গাছ। আর ওই যে গাদালি পাতা বলে শুনেছো তো, গাদালি পাতার গাছ আছে আমাদের প্রচুর এখানে। তো গাদালি পাতার বড়া করব ভাবছি আজকে, তাই জন্য এখানে এলাম গাদালি পাতা তুলতে। আমি ঘেটকুল পাতাই খুঁজতে এসেছিলাম, তো ঘেটকুল পাতা আছে কয়েকটা, খুব বেশি নেই। আমি আজকে মানে শাক চচ্চড়ি সেরকম কিছু ছিল না, তাই ভাবলাম দেখি ঘেটকুল পাতা আছে কিনা, তবে অল্প কটা আছে তো আবার হবে না। তো তার জন্য ভাবলাম যে আজকে তাহলে কয়েকটা গাঁদালে পাতা তুলে নিয়ে যাই, বড়া করে দেবো। আমি খাই না কিন্তু আমার গন্ধ লাগে খুব, আমার কেমন বিচ্ছিরি গন্ধ লাগে। পাতা যখন তোলা হয় বাটা হয়, বাপরে কি বাজে গন্ধ, তো আবার আমাদের বাড়িতে আবার ঝোল টোল খেতে খুব ভালোবাসে, ওই সব রকমের সবজি, ছোটো ছোটো চারাপোনা মাছ দিয়ে, জ্যান্ত মাছ দিয়ে ওই গাঁদালি পাতা বেটে ঝোল ভীষণ ভালোবাসে। আমার শ্বশুর তো খুব খেত আগে, এখন করে দিলেই খাবে, কিন্তু করা হয় না তাই। তো এবার আজকে সেরকম কিছু ভাজাভুজি চচ্চড়ি সেরকম কিছু নেই, তাই ভাবলাম বাবা আজকে কী দিয়ে ভাত খাবে। তাই এই যে এদিকে এলাম, দিয়ে যে গাঁদালি পাতা সব বড় বড় পাতা হয়েছে কি সুন্দর, আর বৃষ্টি হয়েছে তো একদম লগলগি এদিক ওদিক ফুল গাছে চারিদিকে ডালপালাগুলো সব উঠে গেছে। তাই বেশি করে কটা পাতা তুলে নিচ্ছি আর ইয়ে করবো, পাতাগুলোকে বাটবো, বেটে মুসুর ডাল ভিজাবো, মুসুর ডাল ভিজিয়ে ওই বড়া করবো। মুসুর ডালের বড়া খুব ভালো লাগে এমনিতেও খেতে, আর গাঁদালি পাতা দিয়ে মুসুর ডালের বড়া করে আরও বেশি খেতে টেস্ট হয়। এটা আবার আমার মা খুব ভালোবাসতো। আবার ওই যে শিউলি পাতা আছে না, শিউলি পাতা কচি কচি পাতাগুলো, ওগুলোও কিন্তু বড়া করে খায় জানো তো, আমার মা খুব খেত। আমাদের বাপের বাড়িতে আমার শিউলি গাছ ছিল একটা, ওখান থেকে কচি কচি পাতা তুলতো, দিয়ে দেখতাম মুসুর ডাল বেটে, মুসুর ডাল ভিজিয়ে বেটে ওই শিউলি পাতা দিয়ে বড়া করতো, মানে এত ভালোবাসতো খেতে। গাঁদালি পাতা তো ওদিকে খুব একটা পাওয়া যায় না, এখন পাওয়া যায় কি জানি না, তবে ওদিকে অত মানে চল ছিল না। আমি শ্বশুরবাড়িতে এসেই দেখছি সব গাঁদালি পাতা, তবে খেতে দেখেছি অনেককে ঝোল করে তরকারি করে খেতে দেখেছি, কিন্তু আমরা কোনোদিনও খাইনি। এই বিয়ের পরে এসব শ্বশুরবাড়িতে এসে খাওয়া শিখেছি। আর আমাদের শ্বশুরবাড়িতে কত রকমের যে গাছপালা আছে তার ঠিক নেই, মানে বেশিরভাগই সবজি কিনে তো খেতেই হয় না। তো পাতাগুলো তুলে নিয়ে আসলাম, আর আমার পায়ে তো এক পা করে কাদা হয়ে গেছিলো, এত কাদা ওদিকে বাপরে। তো পাতাগুলো ভালো করে ধুয়ে রেখে দিলাম, আর মুসুর ডালটা এখন ভিজিয়ে দিলাম। মুসুর ডাল ভিজবে, তারপরে পাতার সাথে একসাথেই বেটে নেবো। আর এটা হচ্ছে মটর ডাল, মটর ডালটা ভিজালাম তার কারণ মটর ডাল বেটে বড়া করবো আজকে, বড়া করে আলু কচু বেগুন দিয়ে তরকারি করবো, আজকেও নিরামিষ রান্না করব। তারপরে যে রান্নাঘরে এলাম, উনুনটা ধরিয়ে নিচ্ছি, আর ভাবছি যে জলখাবারে কটা কুমড়ো ভাজবো। জলখাবারেই ভাজবো তা না, মানে দুপুরেও খাওয়া যাবে। এই যে দেখো কুমড়োগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কুমড়ো ভাজা তো সেই লম্বা লম্বা করে কাটে, লম্বা না সেই পাতলা পাতলা করে কাটে, চৌকো চৌকো করে। তো আজ আজকে একটু অন্যরকম করেই ভাজবো। এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এভাবে কিন্তু ভাল লাগে খেতে। কালো জিরে ফোড়ন দিলাম, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি একটা, আর কাঁচা লঙ্কাও দিয়েছি। আর ভাবছি যে কুমড়ো ভাজার মধ্যে পেঁয়াজ দিলে কেমন হয়, আজকে একটু অন্যরকম করেই দিই, তাই ভাবলাম যে একটু পেঁয়াজই দিয়ে দিই।
আসলে আজকে নিরামিষ রান্না করছি, তার কারণ আজকে মাছওয়ালা আসেনি, আর আমার বর বাড়িতে নেই, মাঠে সব সময় সেই সকাল থেকে মাঠে পড়ে থাকে। এখন ওই যে পাট উঠছে এখন, মানে পাট ছাড়াচ্ছে আর কি, পাট উঠে গেছে, এবার মানে পাট ছাড়িয়ে রোদে দিলেই শুকিয়ে গেলেই পাট কমপ্লিট। তো সেই কাজই এখন মাঠে করছে, প্রচুর ব্যস্ত, তার জন্য বাজার টাজার যেতে পারে না। আর জেঠু তো সেই বাজার থেকে বাড়ি আসে অনেকটা বেলা হয়ে যায়, তখন যদি কিছু নিয়ে আসে তখন আর রান্না করা হয় না, বেলা হয়ে যায়, পরের দিনকে আবার করা হয়। তো যাই হোক, তো আজকে মানে বাড়িতে যা আছে ওই ম্যানেজ করে নিচ্ছি। ওই পাতা তুলে নিয়ে আসলাম, ওই যে গাঁদালি পাতা, গাঁদালি পাতার বড়া করবো, ওই দিয়েই ভাত খেয়ে নেবে সবাই। গাঁদালি পাতার বড়া এত ভালোবাসে খেতে, কি বলবো। তবে আমার ভাল লাগে না খেতে, তবে আমার ওই কচুর তরকারিটাই বেশি ভাল লাগে খেতে। কচুর তরকারি দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। এই যে দেখো কুমড়োটা একটু মিষ্টিও দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে বেশ ভাজা করলাম, মনে হচ্ছে বেশ ভালো লাগবে খেতে। কখনো পেঁয়াজ দিইনি, কুমড়ো ভাজলে মিষ্টি দিয়েই ভেজেছি, পেঁয়াজটা আজকে দিলাম। আর একটু টক বসিয়ে দিলাম, মানে এখনও ডালগুলো ঠিক মতন ভেজে নি, তাই জন্য ভাবলাম কি করব, উনুনটা কামাই দেবো, তাহলে একটু টক বসিয়ে দিই। ওই মূলো বেগুন আলু দিয়ে আজকেও একটু টক বসিয়ে দিলাম। এই টকটা খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, মূলোটা থাকে তো তার জন্য বেশি ভালো লাগে। তো তারপর এই যে সব ভিজে গেছে, মানে মুসুর ডাল ভিজতে বেশি সময় লাগে না, আমি তো সেই উপর থেকে নিচে এলাম কাজ বাজ সেরে তারপরে তো ভিজালাম, একটু তো সময় লাগবে। তো এই যে দেখো ছোটো মিক্সি যে কোটোগুলো আছে ওর মধ্যেই এটা বেটে নিলাম, ওই পাতাগুলোর সাথে একসাথেই বেটে নিয়েছি। মুসুর ডালটা ওই যে বড়া ভাজবো বলে ভিজিয়েছিলাম, আর মটর ডালটা বড়া করে তরকারি করব বলে ভিজিয়েছি। তো সব একবারে বেটে রেডি করে নিলাম। লঙ্কা দিয়েছি, কিন্তু লঙ্কা দিলে ভালোই লাগে, চারটে লঙ্কা দিয়েছি, তো একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। তারপরে যে দেখো তেঁতুলটা গুলে দিয়ে দিলাম এই টকের মধ্যে। টকটা বেশিরভাগ দিন একটু মাখো মাখো করি, আজকে একটু বেশি করে ঝোল করলাম। বড় ছেলে বলে যে মা টকের ঝোল করনি, ও মাখা মাখা অত পছন্দ করে না, ঝোলটা চুমুক দিয়ে খায়। আমার বড় তাই ওই ভাতের মধ্যে মানে ভাতের সব তরকারির সাথে ওই টকের ঝোলটা মিশিয়ে নেয়। যদি ডাল করি, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ডাল করি, তাহলে ওই ডালের মধ্যে টকটা মিশিয়ে নেয়, টক ডাল পুরো হয়ে যায়, বেশ ভাতটা ভালো লাগে খেতে। কিন্তু আমি আবার ওইভাবে খেতে পারি না, আমার ওই টক শুধু আলাদাভাবেই ভালো লাগে, ভাতের মধ্যে মিশিয়ে খেতে ভালো লাগে না। তো যাই হোক টকটা নামালাম, নামিয়ে যে দেখো বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো কেমন কালো কালো লাগছে বলো তো, সেই ঘুঁটের মতন লাগছে একদম, কি কালো কালো। এবার বোঝা যাচ্ছে না পুরো কালো তো, এবার বুঝতে পারা যাচ্ছে না যে ভাজা হয়েছে কি না হয়েছে, একদম বেশি কালো কালো হয়ে যাচ্ছে। তো আমি আমার শাশুড়ি মাকে বললাম গরম গরম কটা খেয়ে দেখেন কেমন লাগে, কারণ গরম গরম তো খাওয়া হয় না কখনো, এই ভেজে রেখে দিই যে দুপুরবেলা তো ঠান্ডা হয়ে যায়। তাই মা আর বাবাকে কটা দিলাম গরম গরম, মা মা আর বাবা বলছে বেশ ভালোই লাগছে গরম গরম, কিন্তু একটু বেশি মানে তিতকুটে লাগছে, মানে বেশি পুড়ে গেছে, মানে বোঝা যাচ্ছে না তো যে কতটা ভাজা হলো না হলো। যেমন বেসনের বড়া ভাজলে একটু লাল লাল হয়ে গেলেই আমরা তুলে নিই, আর এটা তো কালো, বোঝাই যাচ্ছে না। তো কি করব, যাই হোক সব কটা বড়া ভেজে নিলাম। আর তারপরে এই যে মটর ডালের বড়াটাও করে নিচ্ছি। আর মটর ডালটা বেটে নিয়েছি একটু কচা কচা করে, একদম মিহি করিনি, কচা কচা করলে একটু বেশ ভালো লাগে, মানে একটু গোটা গোটা আর কি।
ভালো লাগে তাহলে খেতে তরকারির মধ্যে। আর একটু ভালো করে ফাটিয়ে নিয়েছি নুন দিয়ে। বেসনের বড়ার তরকারি করে তরকারির মধ্যে দিলে না মানে সেটা আলাদা টেস্ট, কিন্তু মটর ডাল মটর ডাল এরকম বেটে বড়া করে দিলে বেশি ভালো লাগে, স্বাদ হয় খেতে। বড়াগুলো খুব সুন্দর গলে যায়, আর বেসন ভালো করে না ফাটানো হলে না সে শক্ত শক্ত হয়ে যায়। তো আমি তার জন্য এরকম করেই করি বেশিরভাগ বেসনের বড়ার থেকে। এই মটর ডাল বাড়িতে থাকেই, মা বলে যে বেসনের বড়া করার থেকে মটর ডাল বেটে বড়া করে তরকারিতে দিও, ভালো লাগবে খেতে, খুব সুন্দর হয় তরকারিটা। দেখো কচু দিয়েছি, বেগুন দিয়েছি, আলু দিয়েছি। আর বড়াগুলো মানে অত আগে না দিলেও হয়, তরকারি ধরো হয়ে গেছে তখন নামাবো, তখন বড়াগুলো দিয়ে সামান্য একটু ফুটিয়ে নিলেই হয়, না ফুটালেও কিন্তু ভিজে যায়। আর এই বড়াগুলো কিন্তু অতটা জল টানে না, মানে ঝোলটা টানে না। বেসনের বড়া ধরো যদি দিই না, একদম ঝোল টেনে সে একদম ভাজা ভাজা হয়ে যায়, মানে এত পরিমাণে জল টানে। আর এই বড়াগুলো অত জল টানে না, আবার গলে কি সুন্দর খেতে হয়। তো রান্না শেষ হয়ে গেছে, এবার উনুনটা নিকিয়ে নিচ্ছি। আর আমার বরমশাই বলেছে যে একটু তাড়াতাড়ি রান্না করে নিয়ে একটু কাজ আছে। কাজ বলতে ওই যে পেছনে দেখলে না, যে ওই যেখানে কাদা হয়েছে ওখানে না, ওই যেখানে আমি গাঁদালের পাতাগুলো তুলছিলাম ওখানে অনেক কাঠ আছে, আম কাঠ, যেগুলো কেনা হয়েছে অনেক দিন আগে। তো কাঠগুলো আর মানে ফাটিয়ে ফাটানোর সময় পাইনি, ওই বৃষ্টিতে ভিজছে। আর কেমন বৃষ্টি হচ্ছে বলো তো, একভাবে দু মাস হতে চললো, এখনও বৃষ্টি বন্ধ হয়নি। তো এবার ওই জন্য আমার বর ভাবছে যে বৃষ্টি যখন কমছে না তাহলে ওই কাঠগুলো তুলে ভিতরে রেখে দেবে, কারণ চাপা দেওয়া হয়নি, কাঠগুলো খুব ভিজে গেছে। ওই যে দেখো কাঠগুলো সব তুলে দিচ্ছে, তো আমি হাতে পাতে আর কি কাঠগুলো সব তুলে দেবো। এই যে দেখো এটা হচ্ছে রান্নাঘর ছিল আমার আগে, এখানে রান্না করে খুব শান্তি পেতাম, তবে বর্ষাকালে খুব কষ্ট ছিল, তবে খুব পরিষ্কার ছিল। এই যে গাছপালাগুলো দেখছো না, এ কিচ্ছু ছিল না, আমি এখানে রান্না করতাম তো এখানে সবসময় পরিষ্কার করে একটা গাছ এখানে হতে দিতাম না, এসব বন বাতারগুলো একটাও ছিল না, সব পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। ওখানে আমার দুখানা উনুন ছিল, আমি এখানে রান্না করতাম। গরমকাল হোক বা শীতকাল এখানে রান্না করে খুব শান্তি ছিল, গরম লাগতো না, খুব হাওয়া, এখানে গাছপালা আছে, ছায়া আছে, একটুও গরম লাগতো না। আর শীতকালে এত সুন্দর রোদ না, মানে রোদে বসে রান্না করা আর কি, এত সুন্দর আরাম। আর আমাদের রান্নাঘরে কি শীতকালে তো রোদ ঢোকে না, ওখানে সামনেটার দেখতেও বাজে লাগে, কেমন যেন লাগে। আর এটা বেশ মাটি, কি সুন্দর লাগতো আমার। তবে যাওয়া আসার একটু অসুবিধা, আমার বরকে বলেছিলাম যে একটু মানে উপরে ছাউনি যদি করে দিতে যাওয়া আসার রাস্তাটা তাহলে খুব ভালো হতো। তাছাড়া রান্নাঘরটা না ঘিরলে অসুবিধা, কারণ এখানে খুব ইঁদুর আছে। একবার সেই মাছ, বড় বড় মাছ রান্না করে আর কি মানে ভেজে রেখে দিয়েছি, দিয়ে আমি ও ঘরে গেছি আর এসে দেখি মাছটা নেই, একটা গর্তের মধ্যে দেখছি মাছটা ঢুকে গেছে, মানে ওই ইঁদুরে নিয়ে পালিয়ে গেছে। এইরকম এর জন্য রান্না করা খুব মুশকিল এখানে। যাই হোক, তো আমার বরমশাই আর আমি দুজন মিলে ওইসব কাঠগুলো নিয়ে এসে ওখানে সাজিয়ে দিলাম ভিতরে আর কি। সে কবে যে বৃষ্টি থামবে তার কোনো ঠিক নেই, তো কাঠগুলো পচে পচে নষ্ট হচ্ছে, ভালো কাঠ, কাঠগুলো সব পচে গেছে।
তারপর চান করতে করতে তিনটে বেজে গেল, আর সকালে জলখাবারটা খাইনি। আমি ওই যে সকালবেলা চা দিয়ে পরোটা খেয়েছিলাম, তাই জন্য জলখাবারে আমি খাইনি, কিছু খাইনি, ভাত টাত খাইনি। মানে খুব বেশিরভাগ দিনই আমি জলখাবারে ভাত খাই না, একবারে দুপুরবেলা খেয়ে নিই, মানে খিদেটাও পাই বেশ ভালো রকম, কারণ আমি তো খুব দেরি করে খাই, এগারোটার সময় ভাত টাত খাই, রান্না বসিয়ে দিয়ে দুপুরবেলার ভাত খেতে ইচ্ছা করে না, তাই জন্য একদম জলখাবারে খাবারটা খাওয়া বন্ধ করে দিয়েছি। সকালবেলায় একটু চায়ের সাথে মুড়ি খেয়ে নিই বা একটু পরোটা হোক রুটি হোক কিছু একটা খেয়ে নিই, খিদেটা থাকে না, তাই জন্য ওই একবারে দুপুরবেলায় খেয়ে নিই। তো অনেকক্ষণ থেকে বসে আছি, আমার বর তো আসেই না আসেই না, সেই কি কাজ করছে জানি না। ও হ্যাঁ, আমাদের এই যে পাটগুলো সে উঠেছে না, পাটগুলো আর কি বাঁশের যে মাচা বলে না, বাঁশের মাচা তৈরি করছে, পাটগুলো মেলবে বলে। এক আগে কি করতো, পাট সমস্ত পাট ছাদে উঠতো, মানে বয়ে বয়ে ছাদে তুলে নিয়ে যেত, আবার সেই শুকানো উল্টানো পাল্টানো বারবার সেই ছাদে গিয়ে করা ছিল, মানে সব কিছু আমার শ্বশুরমশাই করতো তখন। বেশিরভাগ কাজটাই মাঠের সমস্ত কাজটাই আমার শ্বশুরমশাই করতো, আমার বর তখন কিছুই করতো না মাঠের, খুবই কম, মানে মাঝে সাঝে যেত। তো তারপর আমার বর অনেক দেরি করে আসলো, আমার তো খুব খিদে পেয়েছিলো, জলখাবারে খাইনি তো পেট চলে যাচ্ছিলো খিদে, তা আমি দুটো খেয়ে নিলাম, খেতে খেতেই তারপরে চলে আসলো, একসাথে খেলাম, খেয়ে উঠলাম। তারপরে ওই যে একটা গাছ লাগিয়েছিলাম, পুঁই গাছ, পুঁই গাছ ভাবলাম ছাদে একটা লাগাই, কারণ পুঁই শাক খেতে খুব ভালোবাসি, আর নিচে এত জল হচ্ছে পুঁই ডাঁটাগুলো হচ্ছেই না, মানে পুঁই গাছগুলো হচ্ছেই না, সরু লিকলিকে হচ্ছে। তাই ভাবলাম একটা বালতি করে মাটিতে দিয়ে ছাদে দিয়ে দিই, দেখি হয় কিনা দেখি, মাচা করে দেবো একটু, বেশ কাঠ মাট আছে সব দিয়ে মাচা করে দেবো যদি হয়। আগের বাড়ি তো আমাদের টালির ওপর কত পুঁই শাক হয়েছিল, পুরনো পুঁই বলে কেটে দিল তাই, পুরনো পুঁই বলে খেতে নেই তাই। তাছাড়া পুঁই শাক খেতে আমাদের খুব ভালোবাসি, মানে খুব খুব ভীষণ ভালো লাগে আমার খেতে, রোজ হলে রোজই খাবো, এত ভালো লাগে আমার। তাই আর কি। আর ছাদে বেশ ভালো রোদ হয় তো, তাই জন্য বালতিতে করে দুটো চারা আমি লাগিয়ে দিলাম, পুঁইয়ের চারা। এই যে দেখো দুটো লাগিয়ে দিয়েছি, এখন হলে ভালো কথা, যদি না হয় তাহলে আর কিছু করার নেই। আর গাঁদা গাছগুলো বেশ ভালো মতন বেরিয়ে গেছে, যে ডগা কেটে দিয়েছিলাম সব চারিদিক দিয়ে সব ফ্যাকড়া বেরিয়ে গেছে কতগুলো, দেখেছো, সব ডগা কেটে দিয়েছিলাম। আর যে গাছগুলো মরে যাচ্ছিলো সে গাছগুলোও বেঁচে গেছে। আর তো যাই হোক, তো এই যে দেখো এটা কি বলতো, এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে ওই যে টেবিলের যে ম্যাটগুলো ওগুলো নিয়েছি, কারণ টেবিলে কাচের দাগ হয়ে যাচ্ছে তো তার জন্য নিয়েছি। আর গরম জিনিস তো টেবিলের ওপর রাখা যাবে না, তাই জন্য এটাই নেওয়া আর কি। ফ্লিপকার্ট থেকে অনলাইন থেকেই নিয়েছি। তো আজকে এসেছে, খেতে বসেছি তখন এসেছে। তো দেখো ডিজাইনটা কেমন লাগছে, তো দুই দিকে কিন্তু দুই রকমের ডিজাইন আছে, কেমন লাগছে বলো? জিনিসটা কিন্তু খারাপ না, দামটা খুব একটা বেশি তাও না, কমই দামটা। তো দুই সাইডে দুই রকমের ডিজাইন। তো আমার বড় ছেলেকে জিজ্ঞেস করছে যে কোনটা ভালো লাগছে বল, কোন দিকটা দেবো। তবে ছ পিস আছে, ছ পিস কিন্তু আমার টেবিলে লাগবেই না, চার পিসেই হয়ে যাবে। কি বড় বড় তো, অনেকটা বড় বড়, মানে আমার টেবিলটা তো সেই একটু সেই ডিম্বাকৃতি একদম, মানে চৌকো না, তো তার জন্য না ওই ছটা ধরছে না, চারটেতেই কাদা মানে এনাফ। আর ছটা হলে মানে চাপাচাপি হয়ে যাবে। পাঁচটা ঠিক আছে, পাঁচটা একদম ঠিক মতন ধরছে, তাই ভাবছি যে পাঁচটার দরকার নেই, চারটেও লাগবে না, ফালতু নষ্ট করে লাভ নেই, কারণ আমার গুবলু সোনা ধরে ছিঁড়ে দেবে কি কী করবে জানি না আমি। তাই ভাবছি চারটে রেখে, চারটে টেবিলে পাতবো আর দুটো রেখে দেবো, যদি প্রয়োজন পড়ে বা ছিঁড়ে টিড়ে দেয় তখন বার করতে পারবো, তাই জন্য দুটো রেখে দেবো আর চারটে এই যে পাতলাম। দেখো কেমন লাগছে, খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। ডিজাইনটা সে আমি পছন্দ করে নিয়েছি অনলাইনে সেদিনকেই, মানে যেদিন টেবিলটা নিয়েছি সেদিনকেই কিন্তু অর্ডার করে দিয়েছি। তোমাদের বলছিলাম না যে আমি অর্ডার করে দিলাম এই জিনিসটা, কারণ গরম জিনিস রাখা যাবে না, তারপরে আবার যে কোনো জিনিস আর কি থালা টালা রেখে যদি টান দেওয়া হয় ক্র্যাচ পড়ে যাবে, দাগ হয়ে যাবে, সেই জন্য আর কি এটা নেওয়া। ডিজাইনটা কেমন লাগছে সেটা বলো। দুই দিকে কিন্তু দুই সাইডে দুই রকম ডিজাইন আছে, তোমাদের তো দেখালাম। এটা বেশ দেখো কি আছে এটা, চায়ের ভাঁড় মনে হচ্ছে, কেটলি কেটলি। আর এটা দেখো, এটা হচ্ছে খেজুর আছে একটা বাটির মধ্যে, আর গ্লাস আছে দুটো, পুদিনা পাতা আছে। তো আমার আবার ওটা ভাল লাগছে না, আমার আবার এটা বেশি ভাল লাগছে, তাই জন্য এটাই দিয়েছি। যাই হোক, কমেন্ট করো কেমন হয়েছে। তো তারপর সন্ধেবেলা যে একটু ডিম সেদ্ধ করলাম। সন্ধেবেলা একটু ডিম টিম সেদ্ধ করি মাঝে সাঝে, মুড়ি খাই এক একদিন, আবার এক একদিন ডিম সেদ্ধ করি। ওই গুবলু সোনা তো ডিম সেদ্ধ খেতে চায় না, তাই একটু গরম গরম সন্ধেবেলা খাওয়ানোর চেষ্টা করি। আমি তো খাওয়াতে পারি না, ওর বাবাকে দিই দায়িত্বটা যে তুমি খাও একটু। আর বড় ছেলে এখন পড়তে গেছে, ওরটা আমি ছাড়াইনি, ও যখন আসবে তখন ওটা ছাড়িয়ে দেবো। আমার বড় ছেলে আবার ডিমের কুসুম খেতে চায় না, গুবলু কিন্তু খেতে চায় না, তবে খুব গরম গরম ডিম হলে পারে খায়। তো এবার ওর বাবাকে বললাম তুমি দেখো খাওয়াতে পারো কি, তো যাই হোক ভুলিয়ে ভালিয়ে ওকে একটু খাওয়ালো ডিম। তাও দেখো হাতে করে একা একাই খাচ্ছে টেবিলের ওপর বসে বসে। খুব দুষ্টু হয়েছে জানো তো, পড়তে বসালে একটুও পড়তে চায় না, মানে এত অন্যমনস্ক হলে পড়ানো যায়। বড় ছেলেকে পড়াতাম কি সুন্দর পড়া করে নিত, একটু দুষ্টুমি করতো না। এই সময় মানে এই বয়সে বড় ছেলে কত কী শিখে গেছিলো, আর আমার গুবলুকে একটু যদি পড়তে বসায় মানে পুরো অন্য কথা ঘুরিয়ে দেবে, কিছুতেই পড়তে চায় না। এবার অভ্যাস না করলে কি করে হবে, পড়তে যায় স্কুলে যায়, কিন্তু বাড়িতে তো আমাকে দেখতে হবে তাই না, মা না দেখলে কখনোই ছেলেপিলেদের পড়াশোনা হবে না। তো এবার স্লেটে করে ওকে লেখানোর চেষ্টা করছি, ও কী করছে পেন্সিলটা হাত থেকে ছেড়ে দিচ্ছে, কিছুতেই লিখতে চাইছে না। আর যদি পড়াতে যাচ্ছি মানে অয়ে অজগর আসছে তেরে বলছি, বলছি দেখো দেখো অজগরের মুখটা দেখো কেমন দাঁত বেরিয়ে গেছে, জিভ বেরিয়ে গেছে, দেখো দেখো, এইসব করে মানে কথাটা ঘুরিয়ে দিচ্ছে, পড়তে চাইছে না কিছুতে। তবে মানে যখন খেলা করে দেখি একা একা অন্যমনস্ক হয়ে থাকে তখন কি সুন্দর পড়াগুলো বলে, যখন পড়তে বসাবো তখন বলবে না, আর এমনি অন্য সময় বলবে। মানে স্মৃতিশক্তি ভালো, বললে মনে থাকে কিন্তু পড়তে চায় না। এই যে দেখো এই অটা, প্রথমের অটা দেখেছো তো, এই অটা কিন্তু ওই লিখেছে, আর আটা আয়ের দাগটা আমি ধরে আঙুল ধরে লিখিয়েছি। অটা দেখেছো কি সুন্দর লিখেছে। ওই যে লিখা লেখা প্র্যাকটিস না করলে হবে না, পড়ার থেকে বিশেষ করে লেখাটা প্র্যাকটিস করতে হবে, কারণ লেখাতেই তো মেন, কারণ লিখলেই পড়া মুখস্থ হয়ে যায়, বানান টানান ভুল হয়। তো তার জন্য আমি আমার বড় ছেলেকে ছোটোবেলায় তাই করতাম, বেশিরভাগটা লেখাতাম, লিখিয়ে লিখিয়ে পড়াতাম, তাহলে ওর পড়াটা আর কি মুখস্থ হয়ে যাবে বা লেখাটাও প্র্যাকটিস হবে। কারণ বাংলায় না বাচ্চারা প্রচুর বানান ভুল করে। তো যাই হোক, রাত্রেবেলা কিন্তু আজকে পান্তা ভাত খেলাম। পান্তা ভাত ছিল, একটু পাঁপড় ভাজলাম, দিয়ে ওই দিয়ে পান্তা ভাত খেয়ে নিলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকে সবাই, আজকের মতো টাটা, বাই।